আমরা চলে আসলাম ভুবন শান্তি একশো ফুট সিংহ সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তির। আমরা আজকে এই মূর্তিটি দেখব, যেখানে গৌতম বুদ্ধের সিংহের ন্যায় সজ্জিত আছে। আমরা সেই মন্দিরটি আজ দেখতে যাচ্ছি। যাওয়ার আগে আপনারা সবাই এখানে সবার পাদুকা খুলে যাবেন। আমি আমার পাদুকা খুলে যাচ্ছি। আমি জুতা খুলে গেলাম। দেখেন এখানে কি লিখছে, বিশ্বমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মন্দির। আমরা সেই মন্দিরের শিরো দিয়ে উপরে উঠছি। সমস্ত পাশ দিয়ে গৌতম বুদ্ধের বিভিন্ন মূর্তি, বুদ্ধ ভিক্ষুদের ছবি সব বিভিন্ন মূর্তি এখানে রাখা হয়েছে এবং গৌতম
এখন বলে বলুক লোকে মন্দ
বুদ্ধের বিভিন্ন ভিক্ষুকদের মূর্তি এখানে প্রদর্শন করা হয়েছে। হাত উঁচু করে শান্তির বার্তা বর্ষিত হোক সবার অন্তরে। আর এই হচ্ছে আমাদের বিশাল আকৃতির যে গৌতম বুদ্ধের সিংহশয্যা মূর্তি আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন ডকুমেন্টারিতে, সেই ডকুমেন্টারির সেই মূর্তি আমাদের সামনে অবস্থান করছে।
ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ
দেখেন এই হচ্ছে গৌতম বুদ্ধের সেই সিংহশয্যা মূর্তি, যে মূর্তি আমরা বিভিন্ন সময় বিভিন্ন ডকুমেন্টারি বা বিভিন্ন পর্যটনের ভিডিওতে আমরা দেখতে পাই। সেই হচ্ছে বিখ্যাত মন্দির মূর্তি। এই মূর্তি আমরা বিভিন্ন সময় দেখে থাকি। আর এটাই হচ্ছে একশো ফুট গৌতম বুদ্ধের সিংহশয্যা মূর্তি। দেখেন বিশাল এক মূর্তি। এখানে কিছু নির্দেশনা আছে, গৌতম বুদ্ধ যেভাবে শুয়ে আছেন ঠিক সেভাবে ছবি তোলা যাবে না, তবে ছবি তুলতে সমস্যা নেই, তবে গৌতম বুদ্ধ যেভাবে শুয়ে আছেন সেভাবে ছবি তোলা যাবে না। এখানে বিশাল সেই মূর্তি, যার জন্য এটা নাম প্রদর্শন করা হয়েছে একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি, আর যেটি হচ্ছে কক্সবাজারের রামু উপজেলা অবস্থিত।
سرخ و لاله زار من، سرخ و لاله زار من رفته گل از کنار
দেখেন কত বড় এক মূর্তি, যে মূর্তি আমরা বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে বিভিন্ন ভিডিও কিংবা বিভিন্ন ডকুমেন্টারিতে বা বিভিন্ন টেলিভিশনের যে তথ্যচিত্র উপস্থাপন করা হয় সেখানে আমরা দেখে থাকি, কিন্তু আজকে সেই মূর্তিটি আমরা দেখতে পাচ্ছি একেবারেই আমার নিজের ক্যামেরায়।
سرخ و لاله زار من رفته گل از کنار من، بی تو نه رنگم و نه قدمت بار.
দেখেন অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমরা একটা একটা করে এই মূর্তি দেখলাম, আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাব। তবে সকল মানুষের প্রতি শান্তি বর্ষিত হোক। গৌতম বুদ্ধের যে অহিংস নীতি এবং কোনো প্রাণীকে হত্যা না করা এবং সকল জীবের শান্তি হোক, সে প্রত্যাশা থাকুক সবার জন্য।